আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে ভিডিওতে অনেকেই বলে থাকে যে একটি মেডিসিন দিয়ে আপনারা সারা বছর মুরগিটা সুস্থ রাখতে পারবেন বা দুইটি মেডিসিন দিয়ে আপনারা সারা বছর মুরগিটা সুস্থ রাখতে পারবেন। আজকের এই ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এখন যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরগটা যারা আমার রেগুলার ভিডিও দেখে শুরু থেকে তারা হয়তো চিনবে যে আমি ছাব্বিশটি গলাশিলা দেশি মুরগি লালন পালন করেছি। তো এই ছাব্বিশটি গলাশিলা দেশি মুরগি থেকে আমি অনেক ডিম পেয়েছি, বাচ্চা পেয়েছি এবং বাচ্চা বিক্রি করেছি। তো দেখেন এইখানে যে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মোরগটা আমি একদমই জিরো থেকে ব্রুডিং থেকে শুরু করে আমি এই মোরগটা আমি লালন পালন করেছি। এখন যে আপনারা বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাই হচ্ছে ওই মোরগের বাচ্চা। সেম একই কোয়ালিটি, একই রকম বডি গ্রোথ বলেন আপনারা, সেম একই রকম। তো দেখেন আমি বলবো যে যারা খামার করে তারা অবশ্যই জানে, যারা পুরাতন খামারি বা যারা খামার সম্বন্ধে বোঝে তারা অবশ্যই জানে যে একটি বা দুইটি মেডিসিন দিয়ে সারা বছর মুরগি সুস্থ রাখা যায় না। কারণ আমরা যারা খামারি আমরা জানি যে এই মুরগি লালন পালন করার ক্ষেত্রে একদম ব্রুডিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের মেডিসিন লাগে। তো এর ভিতরে দেখেন ব্রুডিংয়ের এক ধরনের মেডিসিন, ব্রুডিং শেষ হওয়ার পরে আরেক ধরনের মেডিসিন, এবং ভ্যাকসিনের সময় মেডিসিন আছে, ভ্যাকসিনের আগে পরে, এবং মুরগিকে সুস্থ রাখতে চাইলে বিভিন্ন ধরনের মেডিসিন কিন্তু প্রয়োগ করতে হয়। তো দেখেন আপনারা যারা বাড়িতে ছেড়ে মুরগি লালন পালন করে, প্রাকৃতিকভাবে ছেড়ে মুরগি লালন পালন করলে দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যাটা হয়ে থাকে, এবং যারা খামারে আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করে তো সেক্ষেত্রে মুরগির সমস্যাটা কিন্তু কম হয়, কারণ বাইরের মুরগিটা বিভিন্ন মুরগির সাথে মেলামেশা করে, তো যার কারণে মূলত রোগ জীবাণুটা বেশি ছড়ায়। একটা মুরগি আপনি বাইরে ছেড়ে লালন পালন করে, তো সেই মুরগির কিন্তু রোগ জীবাণু হতেই পারে। তো সেক্ষেত্রে কিন্তু একটা মেডিসিন দিয়ে কখনো ওই মুরগিটাকে সারা বছর সুস্থ রাখা যায় না বা সম্ভব না। আমি বলি যে আপনারা যারা বাইরে মুরগি ছেড়ে লালন পালন করে, আপনারা নিয়ম মাফিক আপনারা ভ্যাকসিনটা অবশ্যই করবেন, এবং আপনারা অবশ্যই চাইবেন যে বাইরের মুরগিটা অন্য বাড়ির মুরগির সাথে যাতে না মেশে, বা আপনারা একটা এরিয়ার ভিতরে আপনারা আবদ্ধ করে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এবং দেখেন আপনার মুরগির যখন যে ধরনের সমস্যা হবে ওই ধরনের সমস্যা অনুযায়ী কিন্তু বা ওই রোগের উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে মেডিসিনটা প্রয়োগ করতে হবে। কারণ আমরা যারা বাইরে মুরগি ছেড়ে লালন পালন করি, আমাদের একটা কমন সমস্যা হয়, সেটি হচ্ছে রানীক্ষেত। আর রানীক্ষেত রোগটা কি এটা আপনাদের আগে বুঝতে হবে। রানীক্ষেত রোগের লক্ষণগুলো কি আপনাদের এটা আগে বুঝতে হবে। তো এই রানীক্ষেত রোগগুলো কি কারণে হয় এটা আপনাদের বুঝতে হবে, তারপর আপনাদের মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে। তো আমরা যারা বাইরে মুরগিগুলো ছেড়ে লালন পালন করি, তো সেক্ষেত্রে যখন আমাদের মুরগির রানীক্ষেত এই ধরনের রোগের সমস্যাটা হয়, তো ওই টাইমে কিন্তু এই একটা দুইটা মেডিসিন দিয়ে কখনো মুরগি ভালো করা সম্ভব না। তো দেখেন, আমরা যারা দুইটা একটা মুরগি লালন পালন করি, তো সেক্ষেত্রে আমাদের ওই মুরগির যদি রানীক্ষেত রোগ হয় তাহলে আমরা কি করি, সিপ্রো, জেন্টামাইসিন বা মাইকোনিট এই ধরনের মেডিসিনগুলো আমরা সাধারণত ব্যবহার করি, বা ডক্সিএবেট এগুলো আমরা সাধারণত ব্যবহার করি যারা আমরা অল্প স্বল্প মুরগি লালন পালন করি। দেখেন, তো এই মেডিসিনের যাদের মুরগি ভালো না হয়, যারা তো যাদের মুরগির রানীক্ষেত রোগ হয়েছে, এই জেন্টামাইসিন একটা মেডিসিন ব্যবহার করলে কিন্তু রানীক্ষেত রোগ সমাধানে আসবে না। তো দেখেন, এই জেন্টামাইসিনের সাথে আরও মেডিসিন কিন্তু দিতে হবে। এবং যারা খামারে মুরগি লালন পালন করি তাদের ক্ষেত্রে দেখেন, খামারে অনেক মুরগি থাকে, তো সেক্ষেত্রে একটা মুরগির যদি ভাইরাসে আক্রমণ করে তো খামারে সব মুরগির কিন্তু সেই ভাইরাসটা হতে পারে। তো যার কারণে আমরা খামারে কি করি, আমরা ভ্যাকসিন প্রয়োগ করি এবং ভ্যাকসিন প্রয়োগ করার পরে যে ভাইরাসগুলো সাধারণত অ্যাটাক করে এই রানীক্ষেত রোগ হলে, তো সেক্ষেত্রে আমরা কি করব, সিপ্রোবেট এই মেডিসিন ব্যবহার করি এবং এর সাথে আমরা জেন্টামাইসিন ব্যবহার করি। এবং যদি সমস্যা বেশি আকারে হয় তো সেক্ষেত্রে আমরা ভিনেগার ব্যবহার করি এবং বা ফার্স্ট বেড প্যারাসিটামল গ্রুপের এই ধরনের মেডিসিনগুলো আমরা ব্যবহার করি। বা সালমোনেলা ধরনের যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা ফ্লোরফেনিকল আমরা এই ধরনের মেডিসিনগুলো আমরা ব্যবহার করি। তো দেখেন, এক্ষেত্রে কিন্তু একটা দুইটা মেডিসিন দিয়ে কখনো মুরগি সুস্থ করা সম্ভব না। আপনাদের কি করতে হবে, আপনাদের মুরগির যে ধরনের সমস্যা হয়েছে তো ওই রোগের উপরে ভিত্তি করে আপনাদের মেডিসিনটা প্রয়োগ করতে হবে। আপনাদের মুরগির যদি রানীক্ষেত রোগ হয় তাহলে অবশ্যই দেখেন, রানীক্ষেত রোগ হলে মুরগি কিন্তু প্রচণ্ড দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে মুরগিকে দ্রুত সুস্থ করতে চাইলে, মুরগির কোষগুলোকে সবল সচল রাখতে চাইলে অবশ্যই ফসফেট আপনাদের ব্যবহার করতে হবে এবং এর সাথে কি করতে হবে, আপনাদের জেন্টামাইসিন ব্যবহার করতে হবে, সিপ্রোএবেট ব্যবহার করতে হবে বা ভিনেগার ব্যবহার করতে হবে। তো দেখেন, জেন্টামাইসিন এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক, সিপ্রোফ্লক্সাসিন এটাও হচ্ছে অ্যান্টিবায়োটিক। নিউমোনিয়া জাতীয় যে ধরনের ভাইরাস আছে তো এই ভাইরাসগুলোকে দমন করার জন্য সাধারণত এই মেডিসিনটা ব্যবহার করতে হয়। জেন্টামাইসিন এটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া জাতীয় যে ধরনের সমস্যাগুলো হয় বা রোগগুলো হয় তা থেকে বিরত রাখার জন্য এই ধরনের মেডিসিনগুলো ব্যবহার করতে হয়। তো দেখেন, এর সাথে ফসফেট, ফসফেটটা হচ্ছে আমরা যারা খামারে মুরগি লালন পালন করি, ডাক্তারের কাছে যখন আমরা যাই তো বিভিন্ন মেডিসিনের সাথে ফসফেটটা আমাদের অ্যাড করে দেয়। এই ফসফেটটা কি? এই ফসফেটটা হচ্ছে, ফসফেট হলো একটা গ্রুপ বা ঔষধের একটা গ্রুপ। যেমন ধরেন ফসফেট জাতীয় যে ধরনের মেডিসিন আছে, তিলমাইকোসিন, এগুলো হচ্ছে ফসফেট জাতীয় মেডিসিন। তো যার কারণে মূলত একটা বা দুইটা মেডিসিন দিয়ে সারা বছর কখনো মুরগিকে সুস্থ রাখা যায় না। তো আমরা যারা খামারিরা আছি তারা অবশ্যই আমরা জানি যে একটা খামারে মুরগি লালন পালন করতে গেলে কত প্রকারের এবং কত ধরনের ওষুধ লাগে তা আমরা অবশ্যই জানি। তো যারা খামার বিষয়ে যারা তথ্য পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।